এটা কিন্তু 2026-এর নতুন আপডেট। এই অপশনটা যদি আপনার চালু না থাকে তাহলে কিন্তু মনিটাইজেশন আপনি কখনোই পাবেন না। আপনি যতই চেষ্টা করেন, যতই ভিডিও বানান, তাহলে কিন্তু অযথা আপনার সময় নষ্ট হবে, মনিটাইজেশন পাবেন না একটা অপশন শুধু বন্ধ থাকার কারণে। এই অপশনটা কিভাবে চালু করবেন সেটা আমি আজকে দেখিয়ে দেবো একদম সহজে। এটা নতুন আসছে 2026-এ, এটা অনেকেই হয়তো খেয়াল করেন না বা অনেকেই কেউ বলে না। ইউটিউবে আমি এই ভিডিওটা এখন পর্যন্ত দেখি নাই, কেউ বলে না এই বিষয়টা নিয়ে, যার কারণে আপনিও হয়তো জানেন না। আপনার কিন্তু এই অপশনটা আসছে, এই অপশনটা যদি বন্ধ না করেন তাহলে মনিটাইজেশন কখনো পাবেন না। যতই ভিডিও আপলোড করেন অপশনটাকে বন্ধ করতে হবে। চলুন তাহলে দেরি না করে আমরা স্ক্রিনে চলে যাই।
এটা 2026-এর নতুন আপডেট। এই বিষয়টা যদি আপনি না জানেন তাহলে জীবনেও কিন্তু মনিটাইজেশন পাবেন না ফেসবুকে। এখন এই অপশনটা যদি চালু করেন তাহলে কিন্তু মনিটাইজ যে কোনো সময় পেয়ে যাবেন, আপনার ফলোয়ার থাক বা না থাক। এটা চালু করতে হবে আপনার। এই বিষয়টা যদি চালু করতে না পারেন, আপনার পেজ ছোট হোক বা বড় হোক কোনো সমস্যা নেই, আপনি ছোট পেজেও আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। এইটা যদি চালু না করেন তাহলে কিন্তু মনিটাইজেশন পাবেন না। আমি স্টেপ বাই স্টেপ দেখাই দিব। এখন দেখেন আমি এই সেটিংয়ে চলে যাব। আপনার যে কোনো পেজের যেতে পারেন, আপনি সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এরপরে সেটিংয়ে চাপ দিব। এরপরে দেখেন এখানে একটা অপশন আছে, এই অপশনটাতে আমাদের যেতে হবে পেজ সেট আপ। পেজ সেট আপে আমরা যাব। আরেকটা কথা, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। এখানে দেখেন কিছু অপশন আছে, এখানে দেখেন পেজ টাইপ, পেজ টাইপ লেখা আছে, ভিডিওটি স্কিপ করবেন না। এখানে দেখেন দুইটা অপশন আছে, এটা কিন্তু 2026-এর নতুন একটা অপশন চালু হয়েছে ফেসবুকে। এটা যদি আপনার ভুলভাল থাকে, হ্যাঁ, আপনি চেক করে নেবেন অবশ্যই। এই দেখেন সবারটা কিন্তু বিজনেস থাকে, হ্যাঁ, বিজনেস দেওয়া থাকে, আমারটা বিজনেস দেওয়া আছে। এটা যদি ক্রিয়েটর থাকে তাহলে মনিটাইজেশন আপনি পাবেন, অন্যথায় কিন্তু পাবেন না। আমি দেখাই, যদি একটু লেখাগুলো পরে দেখাই। এটা হচ্ছে বিজনেসের জন্য, যারা প্রোডাক্ট বিক্রি করে, অ্যাড রান করে, যারা বিভিন্ন বিজ্ঞাপন চালায়, মানে ফেসবুকে বিজনেস করে, এটা তাদের জন্য। এখানে দেখেন মনিটাইজেশনের কোনো লেখাই নাই, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে ক্রিয়েটরদের জন্য। এখানে দেখেন লেখা আছে best for content creators, public figures and other business seek to monetize. হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল কন্টেন্ট, মানে মনিটাইজেশনের জন্য এই অপশনটা আপনাকে সিলেক্ট করতে হবে। সবার কাছে কিন্তু এই বিজনেস অপশনটা সিলেক্ট করা থাকে। এটা কিন্তু 2026-এর নতুন আপডেট। এই বিষয়টা যদি আপনি না জানেন তাহলে কিন্তু কখনোই আপনি মনিটাইজেশন পাবেন না। এই জন্য আপনাকে কিন্তু এটা অন করে দিতে হবে। এটা যদি অফ থাকে তাহলে মনিটাইজেশন পাবেন না। ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আর ভিডিওটি অবশ্যই কিন্তু শেয়ার করবেন, কারণ আপনার এই ভিডিওটি থেকে আপনার উপকার হবে এবং আপনার বন্ধু বান্ধবেরও কিন্তু উপকার হবে। এটা কিন্তু সকলেই সচেতন থাকবেন। আরেকটা কথা, এখানে কিন্তু নেক্সট লেখা আছে, নেক্সটে চাপ দিব। নেক্সটে চাপ দেওয়ার পরে দেখেন এখানে কনফার্ম দিব। কনফার্ম দেওয়ার পরে দেখেন এই যে এটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। পেজ টাইপ ক্রিয়েটর হয়ে গেছে। এখন কিন্তু আমার কাজ শেষ। এখন আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসলে ওটা অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে, রিফ্রেশ দিলে এটা সিলেক্ট হয়ে যাবে। এখন কথা হচ্ছে এই কাজটি যদি না করেন তাহলে কিন্তু মনিটাইজেশন কোনো দিনও পাবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি সাবস্ক্রাইব করেন তাহলে কিন্তু আরও নতুন নতুন আপডেট নিয়ে আসতে ভালো লাগবে, এজন্য সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। সকলে ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।